শাহীওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দিয়ে আজকের বাজারে এই ষাঁড় গরুটির দাম কত দাম চাচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ks gorur hat YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাইতেছেন? 1,10,000 চাওয়া দাম। দাঁতিছে? দাঁতিছে? কত হলে বিক্রি করবেন?
95 96।
95, 96। এটা কি বিক্রির দাম?
হ্যাঁ দেখি দাম একবারে।
দর্শক বন্ধুরা, 96,000 টাকা হলে বিক্রি করবে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো খামার উপযোগী। দেখতে পাচ্ছেন কত বিক্রি হলো ভাই?
দেন দেন দেখতে না বিক্রি হয় আরে না, এক কম 100 কইছি।
দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা
ধরো বান্ধিন।
বিক্রি হয়ে গেল। আর দেখি আজকের বাজারে দেখি এই গরুটার দাম কত চাচ্ছে। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাইতেছেন এটার? 1,10,000 চাওয়া দাম। বিক্রি দাম 90 নাকি 85? 90, 85। দাঁতিছে? দেখেন খামার উপযোগী। 85,000 টাকা হলে বেচা দাম, চাওয়া দাম 1,10,000। খামার উপযোগী। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটি ষাঁড় গরু, খামার উপযোগী। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মাংস ওজনে ছোট বড় ষাঁড় গরু দেখাচ্ছে। আজকে বাজারে দেখি গরুগুলো দাম কেমন চাচ্ছে এবং
বড় করলেন 20,000 দাম, বড় করলেন 20,000 দাম, আর দেখেন 30,000।
কি পরিমাণ মাংস হয় দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন
এই ধরে না দাম,
গরুগুলো গরু ব্যাপারী ভাইরা দাঁতগুলো দেখাচ্ছে। কুরবানি টার্গেট করে বিভিন্ন গরু ব্যবসায়ীরা গরু কেনা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দেখি কেমন দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন।